Taarak Mehta Ka Ooltah Chashmah।
লা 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 আহা হা।
ওই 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 ওই।
আরে বাবা, নাকে। আরে এই গলি।
টাপ্পু, ওই দেখো ভিড়ে আঙ্কেলের চেকিং হচ্ছে। তাহলে একবার হয়ে যাক, হয়ে যাক। Two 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 two.
Sorry, হ্যাঁ এক মিনিট আসছি। এগুলো বরঞ্চ এখানেই রেখে দিই। হ্যাঁ, এবার চেক করুন।
Two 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 two.
Tomato খেয়েছিলাম, জানতাম না যে টমেটো এত আয়রন থাকে যে ডিটেক্ট হয়ে যাবে। গোকুলধাম সোসাইটির আমি একমাত্র সেক্রেটারি, রুল ফলো করেই যাব আমি।
Two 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 two.
আরে এই বিপ, তুই করছিলি? আমি তোকে ছাড়বো না, দাঁড়া।
আরে আরে হাতি ভাই, আমি তোমাকে হেল্প করছি।
আরে আরে টানো টানো,
টানো, ব্যাস আরে একটু দম লাগাও না হাতি ভাই।
বাপরে।
ভেতরে গিয়ে চেঁচামেচি করবে না তো?
আরে করব না ভাই।
ভেতরে গিয়ে বেশি বাড়াবাড়ি করবে না তো?
আরে করব না সত্যি।
তাহলে এক্ষুনি বেরিয়ে যাও। এখানে কি করতে এসেছো? এইসব করবার জন্যই তো সবাই এখানে আসে। ভেতরে যাও। Welcome বন্ধু।
হে মা, মা তারা, এই আমুজ আমুজ মেলাতে তো খুব মজা হবে। আসলে আমার ইংরেজিটা একটু খারাপ, কিন্তু চলে যায়। এ হ্যালো,
এ দয়া দয়া, আরে আরে দয়া দয়া কি করছো? আরে দেখে দয়া।
দেখলে বাবা, বড় নাগরদোলায় চড়লে এইভাবেই মাথা ঘুরবে।
আরে কেউ আছে যে এটার থেকেও বেশি শক্তিশালী?
এ ভাই দাঁড়াও, এবার আমি মেরে দেখাচ্ছি।
কমন জেঠা ভাই, ভেঙে ফেলো সব রেকর্ড।
Come on Jethalal, come on.
এই নিন হ্যামার।
এটা একটু বেশি ভারী। হ্যাঁ।
ওয়ে জেঠা ভাই, ওয়ে। বাই গুরু। আরে দাও দেখি হাতুড়ি। ওয়ে এবার দেখি তো রেকর্ড কিভাবে না ভাঙে।
এ কাম অন সর্ডি ভাই, ভেঙে দাও রেকর্ড।
আরে আরে আরে, দেখে দেখে সোটি ভাই, দেখে দেখে।
ওয়ে ভাই গুরু, ও মা গো,
দুনিয়া কাঁপিয়ে দেব।
আরে কি হলো?
কি ভারী!
ওহো,
আরে কি দেখছো, একটু সাহায্য তো করো।
এই নাও।
এই thank you হাতি ভাই, thank you.
আরে পোপট ভাই, আরে পোপট ভাই তো উড়ে গেল। এই চুপ করো, এবার আমিও একবার চেষ্টা করে দেখি।
Way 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 way.
ও হ্যালো, ও টিকিট ওয়ালি আন্টি, দুটো টিকিট দাও না। আমি টিকিট ওয়ালি আন্টি নই, আমি world famous national award winner,
আরে বাহ, এ তো সেলিব্রিটি মনে হচ্ছে। ম্যাডাম, একটা অটোগ্রাফ প্লিজ।
সুরের রাজার প্রতিবেশী।
হ্যাঁ।
আরে দাঁড়াও দাঁড়াও, কেউ তো একজন দাঁড়াও প্লিজ। কি হয়েছে আন্টি? আমার বেবি নাগরদোলায় উঠতে চায়, কিন্তু আমার নাগরদোলায় উঠতে খুব ভয় লাগে। প্লিজ তোমাদের সাথে একটু নিয়ে যাও। ফ্রেন্ডস, ছোট বাচ্চার খেয়াল টাপ্পু সেনারা ভালোই রাখতে পারে।
ইয়েস টাপ্পু।
আপনার নাম কি আন্টি? আমার নাম মধুমালতী মুখোপাধ্যায় চক্রবর্তী বন্দ্যোপাধ্যায় হতে পারত, কিন্তু আমার নাম মুন্নি। ওর খেয়াল রেখো তোমরা।
আন্টি, আমি ওটার খেয়াল রাখবো, আমি খুব দায়িত্বশীল ছেলে।
হ্যাঁ? ওয়ে ওয়ে গোলি, প্রথমে তো নিজেই খেয়াল রাখো।
আরে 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 বাবা রে!
দেখলে, এটাও দায়িত্ব নিয়ে করলাম।
হ্যাঁ, এই নিন 5টা টিকিটের টাকা। এসো বাচ্চারা, তোমাদের টিকিট নিয়ে নাও। চলো সবাই পার্কের ভেতর নাগরদোলায় চড়ি।
আরে জায়ান্ট হুইল!
ওয়ে, খুব আনন্দ হচ্ছে।
এই জায়ান্ট হুইল ঘুরছে না কেন?
আরে এর আবার কি হলো? সকাল থেকে তো ঠিকঠাকই চলছিল। একবার ফুল স্পিডে চালিয়ে দেখি।
কি?
আরে এখনো তো চলছে না, কি করা যায়?
আরে দাদা, এটা চলছে না কেন?
আরে মনে হচ্ছে আটকে গেছে। ও ক্রেনের দাদা, একবার তোমার ক্রেনটা দিয়ে টেনে দেখো তো।
আমি একবার নেমে দেখি কি হয়। আরে এ তো চলতে শুরু করলো।
আরে এ তো পাপ্পি!
আরে এর স্পিড তো কমাতে পারছি না, কি হবে এখন?
আরে এই পাপ্পিটাকে কি সুন্দর দেখতে, কি সুন্দর।
এই নাগরদোলা তো একটু বেশি জোরে ঘুরছে।
ওরে বাবা রে, এই স্লাইডটা তো দেখছি ভীষণ ডেঞ্জারাস। ওরে বাবা, আমি এর মধ্যে নেই।
সোনুর বাবা, যাও না, খুব মজা লাগবে।
কোনোভাবেই নয়, কোনো মতেই আমি এখান থেকে নামতে পারবো না।
গুড্ডন,
টাপ্পু,
টাপ্পু,
ওপর থেকে কেউ বললেও আমি এর মধ্যে দিয়ে নামছি না। আরে আরে,
আরে এ তো পাপ্পি!
আরে এর স্পিড তো কমাতে পারছি না, কি হবে এখন?
আরে এই পাপ্পিটাকে কি সুন্দর দেখতে, কি সুন্দর।
এই নাগরদোলা তো একটু বেশি জোরে ঘুরছে।
ওরে বাবা রে, এই স্লাইডটা তো দেখছি ভীষণ ডেঞ্জারাস। ওরে বাবা, আমি এর মধ্যে নেই।
সোনুর বাবা, যাও না, খুব মজা লাগবে।
কোনোভাবেই নয়, কোনো মতেই আমি এখান থেকে নামতে পারবো না।
গুড্ডন,
টাপ্পু, ববি,
টাপ্পু।
ওপর থেকে কেউ বললেও আমি এর মধ্যে দিয়ে নামছি না। আরে আরে,
<laughs>
আরে কি কাণ্ড দেখো, এর মধ্যে তো এক ফোঁটাও জল নেই। আরে কে আছো, বাঁচাও আমাকে। ওই যে এখন এলো। ওরে বাবা।
Thank god, ওই লম্বা জোকার আঙ্কেলের থেকে আমরা বেঁচে গেছি।
ওরে বাবা না!
আরে না!
এখন যদি এটা খাবার হাত থেকে আমাকে কেউ আটকায় তাহলে আমি পৃথিবী কাঁপিয়ে দেব। এইবার খাওয়া যাবে। আরে বাবা।
Taarak Mehta Ka Ooltah Chashmah.